সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি লতি কচু চাষ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার জন্য। দর্শক, লতি কচু চাষের হরেক রকমের সমস্যা হয়ে থাকে, তো আমরা আজকে আলোচনা করব লতি কচুতে কেন লতি কম হয়, লতি অধিক ফলন কেন বৃদ্ধি হয় না, এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব দর্শক। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পারতেছেন আপনি এখানে যে গাছ কিন্তু খুব সুন্দর, গাছের সাইজও ভালো হয়ে গেছে এবং গাছের চেহারা খুব সৌন্দর্য আছে। তবে এই গাছে কিন্তু লতির গাছ, লতিটা কিন্তু খুবই কম। যদি আপনাদেরকে দেখাইতে যাই, এদিন একটা লতি, দুইটা, একটা তিনটা, একটা চারটা। আসলে এই গাছ থেকে কিছুদিন আগে লতি কাটা হয়েছে, প্রতি গাছ থেকে একটা দুইটা করে লতি কাটা হয়েছে, এই ক্ষেত মালিক কাটছেন। তো আমরা এই ক্ষেতে আসার একটাই কারণ যে লতি কচু কেন খেতে কম হয়ে থাকে, কোথায় আমাদের চাষে ভুল আছে, কোথায় আমরা ভুলটা করি, সেই ভুলটা আজকে আপনাদের ধরাই দেবো দর্শক। তবে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। দর্শক চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। দর্শক, লতি কচু চাষে আমরা যে লাগানোর সময় যা করে থাকি, টিএসসি পটাশ দিয়ে লাগিয়ে দিই, আর মাঝে সাঝে ডিআইপি ইউরিয়া আর সালফার দিয়ে থাকি শুধু, আর ভালো মানের ওষুধ স্প্রে করে থাকি। যেরকম রোগের জন্য আমরা সেনাপোক, বিষপোকের জন্য, ছত্রাকের জন্য দিয়ে থাকি কিছু, পচন টোচনের জন্য এবং ভাইরাস ব্যাকটেরিয়ার জন্য এবং মাকড়সার জন্য কিছু ওষুধ স্প্রে করে থাকি দর্শক। এ হলো আমাদের কাজ। দেখি আমরা সাধারণ কৃষকেরা যারা বুঝি না এটাই করে থাকি। এতে গাছ ভালো থাকে, গাছ সুস্থ হয়, গাছের সাইজ ভালো হয়, গাছ দেখতে সৌন্দর্য। তারা চিন্তা করে তার লতি তো অবশ্যই আসবে। আসলে আমরা যে কোথায় ভুল করি সেটা আমরা আসলে জানি না, সেই জিনিসটা আপনাদের কাছে ধরিয়ে দেবো দর্শক। আমরা সঠিক ভুল করে থাকি, লতি গাছের যে খাবারটা, অনুখাবারটা, সেটা আমরা সঠিক টাইমে সঠিক সময়ের মধ্যে আমরা দিয়ে থাকি না, যার জন্য দর্শক আমাদের লতি চাষে লতি কম হয়ে থাকে দর্শক। তো দর্শক আমরা কি করব বিষয় নিয়ে একটু ভেঙে দিচ্ছি। আমরা সঠিক টাইমের মধ্যে যখন লতি বের হবে, কেবল বের হয়ে যাচ্ছে, তার এক থেকে এক মাস থেকে বিশ পঁচিশ দিন আগে আমরা ওই ক্ষেতে দস্তা, বোরন, থিয়েবিট, জিপসার ও ফ্রডান একসঙ্গে প্রয়োগ করবো দর্শক। আমরা দর্শক আমি আবারও বলে দিচ্ছি, দস্তা, বোরন, থিয়েবিট, জিপসার একসঙ্গে প্রয়োগ করব। লতি চাষে এটা হলো প্রাধান্য আগে দিতে হবে। গাছে যদি এই খাবারগুলো না দেওয়া হয়, অনুখাবারগুলো, তাই সেই গাছ থেকে লতির গুটি কম বের হয়ে থাকে দর্শক, লতি চাষটা ভালো হয় না।
অনেকে আবার কী করে দর্শক, এক সপ্তাহে দস্তা, আর এক সপ্তাহে বোরন, আর এক সপ্তাহে থিবিট, আর এক সপ্তাহে জিপসার, এভাবে দিয়ে থাকে ভেঙে ভেঙে। দর্শক এটাকে পচতে গলতে একটা সময় লাগে। এই এক সপ্তাহ এক সপ্তাহ করে করে এক টাইমে করে করে সঠিক টাইমে না দিয়ে সময় মতো দেখা গেছে গাছের বয়স হয়ে যায়, ওই সময় ক্ষেত শেষ হয়ে যায়, সঠিক ফলনটা পাওয়া যায় না। লতিও ধরে এই সপ্তাহে বেশি, ওই সপ্তাহে কম, এক মাস পরে যে বেশি, এই সমস্যাগুলো দেখা দেয়। তো দর্শক এবার জানতে পারলাম কি লতি চাষে মাটির যে অনুখাবারটা হয়ে থাকে দস্তা, বোরন, থিবিট, জিপসার, এটা আমরা সঠিক টাইমের মধ্যে লতি ধরার বিশ থেকে পঁচিশ দিন আগে আমরা খেতে প্রয়োগ করে দেব এবং দিয়ে সেচ রাখবো, সেচ দিয়ে পানি বাঁধিয়ে রাখবো। তাহলে সেই ক্ষেত থেকে আমরা দর্শক সঠিক লতি সংগ্রহ করতে পারবো এবং সেই ক্ষেত থেকে আপনি লাভবান হতে পারবেন। দর্শক খুব চমৎকার একটা ক্ষেত আমার পিছনে দেখতে পারতেছেন দর্শক, আমি দেখাই কত পরিষ্কার সুন্দর সুস্থ সবল, কিন্তু এখানে দেখুন লতি নাই। লতি বলতে গেলে যে এক একটা গাছে এক একটা দর্শক এক একটা করে আছে। কিছুদিন আগে কাটছে দুই তিনটা করে এক এক গাছ থেকে, প্রতি গাছ থেকে একটা দুটো করে কাটছে। কিন্তু দর্শক আপনাদেরকে যদি আমি অন্য কোনো ক্ষেতের ভিডিও দেখাই তাহলে এক এক গাছে দেখবে দশটা পনেরোটা বিশটা করে লতি ধরে আছে। তাহলে এটা কারণ কি দর্শক, আমি ভেঙে দিচ্ছি কিন্তু আপনাদেরকে, খাবারের অভাব, খাবারের অভাব দর্শক। এই অনুখাবারটা আমরা সঠিক সময়ের মধ্যে দিয়ে দেবো, তাহলে লতি চাষে আমরা অধিক ফলন বৃদ্ধি পাবো দর্শক। দর্শক আমরা জানতে পারলাম লতি চাষের অধিক ফলনের বিষয়। দর্শক এই বিষয় নিয়ে যদি আরও জানতে চান তাহলে আমি প্রতিনিয়ত বলে থাকি আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করবেন, আমরা সুপরামর্শ দেবো বিষয় এবং কি কমেন্টের মাধ্যমে সুপরামর্শ দেবো বিষয়। দর্শক দর্শক ভিডিও লং করে দেখে না, তবে আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।